ওই দিনের ভিডিওটা যেহেতু অনেকটাই বড় হবে, তাই বলছিলাম পার্ট টু কিন্তু অবশ্যই পাবে, আমরা উপরে যাইতে পারলাম কি না। চলো তাহলে আজকেই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। কালকে যেহেতু টাইম পাইনি, তাই ভাবলাম এখনই করে দিই। আর এডিট করাও হচ্ছিল না জানো। আর বাচ্চা নিয়ে না এখন না অনেকটা যেহেতু মাম্মাম বড় হচ্ছে, আর দুষ্টুমির কথা তো বলাই যায় না, তাই আমার না সব দিকেই না প্রবলেম হয় জানো। এইদিকে কাজ, এইদিকে সংসার, তার মধ্যে আবার আমার পার্সোনাল কাজ। তো যাই হোক, অনেক কিছু নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো এই যে আমরা কিন্তু অনেকটা উপরে কিন্তু উঠে পড়েছি জানো। আর যে যে উঠতেছিল আর নামতেছিল বলতেছিল তোমরা না পাবে না, অনেকটাই উপরে উঠতে লাগবে, একদম খাড়ো পাহাড় আর খাড়ো কিন্তু সিঁড়ি। এই দাদাগুলোকে দেখতে পারলে না, সেরাও নাকি উপরে আর যাইতে পারেনি। আর না আমাদের এতটাই গরম লাগতেছিল, পুরো একদম হাঁপিয়ে গেছি। আর মাম্মাম তো পুরো একদম ঘেমে গেছে, তাই ওর সোয়েটারটা না খুলে দিলাম আগেই। এদিকে বসে একটু রেস্ট নিতেছিলাম। আর শ্বশুরমশাই নাকি উপরে যেয়ে আবার পুজোও দিবে, তাই হাতের মধ্যে প্লাস্টিকটা দেখতে পারছো, তার মধ্যে জল, ফুল, বেলপাতা সবই কিন্তু নিয়েছে। আর উপরে নাকি শিব মন্দিরও আছে। তো যাই হোক, আমার তো একদম হালাত খারাপ হয়ে গেছে। তো আমরা তো প্রায় একশো দেড়শোটার মতন সিঁড়ি উপরে উঠে পড়েছি।
বহুত উপরে উঠছে কিন্তু।
তো এই জায়গায় উঠে এই দাদাটাও বলতেছিল,
বসবো নাকি একটু? তুমি বসবো, অল্প রেস্ট নিয়ে চলো।
বেকাররা তো পরে কিছু হয়ে গেলে বহুত।
আমরা আর উপরে যাইতে পারলাম না, এই অবধি সমাপ্ত হলো। কারণ এতটা সিঁড়ি এখনও বাকিই আছে, আরও নাকি অনেকটাই সিঁড়ি আছে। আর আমি তো কোনোদিনও আসিনি, আর আমি নাকি শুনেছি যেন, মুখেই গল্প কিন্তু শুনেছি, তাই আমি অল্প কিছুটাই জানি। তো যাই হোক, এইদিকে নেমে তো পুরো একদম আমার অবস্থা খারাপ হয়ে গেছে। নামাটা কিন্তু অনেকটাই সহজ, আর উপরে ওঠাটা কিন্তু অনেকটাই কঠিন।
কোন জায়গা?
কোন জায়গাতে হয়েছে?
জানো তো শ্বশুর নিচে চলে গেছে, কারণ উপরে তো উঠতে পারবো না, সেজন্য আর কি নিচে চলে গেছে। তো আমরা এখন চলে যাচ্ছি, উপরে আর উঠতে পারলাম না কারণ অনেকটাই সিঁড়ি, সেজন্য ভাবলাম নিচে যাওয়াটা অনেকটাই ভালো, কারণ বাচ্চা নিয়ে আসছি আর কি। মামাও অনেক যন্ত্রণা করতেছিল। দেখতে পাচ্ছ এদিকে কিন্তু স্কুলের পুরো পিকনিক এসেছে, অনেক কিন্তু স্কুলের স্টুডেন্ট এসেছে। কোন জায়গা থেকে এসেছে সেটা জানি না, ওদের থেকে জিজ্ঞেস করি। দেখতে পারছো? বাপ রে বাপ, একজনের কত যে উঁচু উঠেছে। ওই যে আমার শ্বশুর শাশুড়ি। হ্যাঁ, হাই, তোমরা কোন স্কুল কোন স্কুল থেকে আইছো? গোয়ালপাড়া। তাহলে ও পিকনিক স্কুলের পড়া, স্কুলের পড়া লই আইছে। ও আচ্ছা, হাই করে দিয়া। বাপরে বাপ।
জলটা দাও, জলটা।
দেখো, ভগবান যদি চায় অবশ্যই কিন্তু সেটা কিন্তু সফল হয়, আর যদি না চায় কিচ্ছুতেই কিন্তু সফল হবে না। আর ভগবান যেহেতু চায় নাই তাই আমরা উপরে যাইতে পারলাম না, আর যদি চাইতো তো আমরা কিন্তু অবশ্যই পারতাম। কেন পারতাম না বলো? কেউ কেউ তো গিয়ে আবার ঘুরে এসেছে, ওরা যদি পারে আর আমরা কেন বা পারবো না, জানো তো। আর শ্বশুরের যেহেতু হাই প্রেশার ছিল তাই অনেকটাই ভয় লাগতেছিল, তাই উপরে আর যাইতে পারলাম না। আমি আর আমার হাজব্যান্ড যাইতাম, কিন্তু সময় যেহেতু অনেকটাই কম আছে হাতের মধ্যে, আর খাওয়া দাওয়া তো করতে হবে বলো। তাই যে আমরা তো খাওয়া দাওয়া বাড়ি থেকেই রান্না করে আর কি নিয়ে এসেছি, অল্প তো ঘোরাঘুরিও করতে হবে। তাই আরেকদিন ভাবছি যাবোই একদিন উপরে, আর কয়টাই বা সিঁড়ি বলো। তো এই যে এসেই তো এদিকে পুরো প্লেট সিলেট বার করে নিয়েছি। আমি তো সকালে উঠেই সমস্ত রান্না বাড়া করে নিয়েছি জানো। এদিকে ফ্রাইড রাইস করেছি, তার সাথে কিন্তু পনির, কাবলি বুট, ফুলকপি দিয়ে রসা। আর শ্বশুর যেহেতু মাছ মাংস কিছুই খায় না আর কি, তাই নিরামিষই করেছি জানো। এদিকে ওদেরকে দুজনকে দিচ্ছি আগে, পরে আর কি আমরা দুজন খাবো, কারণ মাম্মামকেও তো নিতে হবে বলো। মাম্মামকে এখন আবার খাইয়ে দিব আমি, তাই ওর বাবাকে বললাম জলটা মিশানোর জন্য।
তো এই যে এখন ওদেরকে দিব খাওয়া দাওয়া।
ওই যে বান্দর ঘুরতেছে, ওই জন্য আমাদের সব ওখানে দেখা খাইতেছে। নাও এগুলো সবাই খেয়ে দাও, রাস্তা গলা ওদিকে
তো।
সবাই মিলে কিন্তু পিকনিক খাওয়ার মজাটা কিন্তু আলাদা জানো। আমাদের যেহেতু ফ্যামিলি মেম্বার চারজন, তাই আমরা পিকনিকটা এই জায়গায় করিনি, তাই বাড়ি থেকে কিন্তু রান্না বান্না করে নিয়ে আসি করে আসি। আর রান্না বান্না ঝামেলাটা থাকলে না ঘোরাও যায় না জানো। আমরা তো ঘোরার জন্য এসেছি এক তারিখে। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ মামাম তো পুরো অবস্থা খারাপ করে দিয়েছে, এইদিকে ভাত দিয়ে পুরো হাইনেকটা শেষ করে দিয়েছে। আমি তো ওকে খাওয়াই দিচ্ছিলাম, তার সাথে কিন্তু আর খাবার নিয়ে এসেছি, কারণ জানি না মেয়ের যে কখন কী মুড হয়। ও কিন্তু অত একটা ফ্রাইড রাইস ভালোবাসে না, তাই আজকে না খাচ্ছে। সবাইকে দেখতে পাচ্ছে তাই হয়তো খাচ্ছে আর কি। আমরা যেহেতু নিরামিষ খাচ্ছি তাই কিন্তু মন্দিরের সামনে বসেই খাচ্ছিলাম। সামনে মানে ওই সাইডে মন্দির, এই সাইডে আমরা খাচ্ছিলাম। এইদিকে পরে আবার আমি আর আমার হাজব্যান্ড মানে বসে খাচ্ছিলাম, কারণ ওদেরকে দিয়েছি মামামকে সামলানোর জন্য। ওরা তো ওইদিকে গেছে, আর এদিকে না খুবই বান্দর জানো, তাই আমরা গাড়ির একদম চিপায় বসে খাচ্ছি, বান্দর যেন কিছুতেই আসতে না পারে। আর ড্রাইভার দাদাটা না বান্দর খেদাচ্ছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, মাম্মা না ওই দিন ও ওইদিকে আর কি ঘুমিয়ে পড়েছে, তাই ওকে গাড়িতে রেখে আমরা আবার চারজন মিলে এসেছি মেলা দেখতে। এদিকে আবার মেলাও হইতেছিল জানো। এই জায়গার মধ্যে না জিনিসের অনেকটাই দাম আছে জানো। আমি যে জায়গায় মানে তিরিশ টাকা শুনি আর কি বঙ্গাইগাঁও মেলাতে, এই জায়গায় তার আবার ডাবল জানো। কি আর জিনিস নিব বলো, শুধু মেলা ঘুরতেই এসেছি আর কি। তো এই যে কি আর নিব ভাবছিলাম মামামের জন্য একটা খেলনা নিয়েই যাবো আর কি, আর তো কিছু নেব। তার মধ্যে কিন্তু একটা আবার ব্যাগও নিয়েছি, তার সাথে কিন্তু চা খাওয়ার কাপও নিয়েছি জানো, ওই যে ওই দিকটায় দোকানে আর কি। তো যাই হোক, মেলাতে এসে কিছু না নিলে না ভালো লাগে না, তাই এই দোকানটা থেকে এক জোড়া কাপ নিলাম, আরেকটা কিন্তু ব্যাগও নিয়েছি। ওই যে হয় না এইদিকে ওইদিকে গেলে মামামের খাওয়া নিয়ে যাওয়া সেটাই আর কি। তারপর টিফিন বক্সও দেখতেছিলাম, ভালো লাগেনি তাই আর নিলাম না। তো যাই হোক, আর ওইদিকে মেয়েকে রেখে আসে তো কিছুতেই ভালো লাগতেছে না জানো, বাচ্চাকে রেখে আসি মা কি ঠিক থাকতে পারে বলো? তাই আমরা আবার তাড়াতাড়ি করে চলে যাইতেছিলাম। তো মামামার জন্য একটি কিন্তু পাংখাও নিয়েছি। আর এদিকে জানোই তো মেয়ে মানুষের সব দিকে কিছু হোক চাই না হোক, কানের দেখলে সে তো যাবেই বলো। তাই আমি গেছিলাম কানের দোকানে আর কি। তো ভালো লাগে নাই, যেই কালারটা চাইছিলাম সেটা না নাই, তাই আবারও চলে গেলাম। তারপরে এদিকে এসেছি, এই যে এইটা এই দোকানটার নাম ব্যান কী বলে আমি না ভুলেই গেছি। তারপর তো দু একটা জিনিস দেখতেছিলাম। তো যাই হোক, আমরা না গাড়িতে উঠে পান খাচ্ছিলাম জানো। এত কিছু খেয়েছি মানে হয় না, ওই যে ফ্রাইড রাইস খেয়েছি, তারপরে ও বড়াই খেয়েছি, কুল খেয়েছি জানো। আর না ভুলেই গেছিলাম, কুলটা নিয়ে গেছি নিয়েছিলাম মেলা থেকে আর কি। তারপর না মুখটা এত হচ্ছে মিঠা মিঠা লাগতেছিলো, তাই ভাবলাম একটুখানি পান খেয়ে নিই, কারণ আমার শাশুড়ি মা পান নিয়ে গেছিলো, সে যেহেতু পান খায় আর কি। তারপরে এদিকে আমার বড় মশাইয়ের কাণ্ড দেখো। তো আজকে কিন্তু ঘোরাঘুরি করে অনেকটা কিন্তু ভালো লাগতেছে জানো। মাঝে মধ্যে এমন ঘোরাঘুরি করলে ফ্যামিলির সাথে অনেকটাই কিন্তু ভালো লাগে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো টাটা সবাইকে।